লোকসভা নির্বাচনের ফল ঘোষণার একদিন যেতে না যেতেই আসাম সহ সারা রাজ্যে পেট্রোল ও ডিজেলের দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। একদিনে পেট্রোলের মূল্য লিটার প্রতি এক টাকা দুই পয়সা এবং ডিজেলে এক টাকা এক পয়সা বেড়েছে। বৃহস্পতিবার পেট্রোলের মূল্য লিটার প্রতি নর্মাল সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা এবং এক্সট্রা একশো তিন টাকা চৌত্রিশ পয়সা। বৃহস্পতিবার ডিজেলের মূল্য লিটার প্রতি সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা। আচমকা পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি পাওয়া শিলচরের বাসীর জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। বিশেষ করে ভোট গণনার পরই জ্বালানি ও মূল্যবৃদ্ধিতে বিস্মিত জনগণ। এদিকে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধিতে স্থানীয় ব্যক্তি মোটরসাইকেল এবং চার চাকার বাহন রেখে নিজের সাইকেল মেরামত করাতে বের হতে দেখা গিয়েছে। আসুন শুনে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের দাম বৃদ্ধিতে কী বলেছেন শিলচরের জনগণ। ইবজুর রহমানের প্রতিবেদন।
আহ, যেমন কি আজকে যদি পেট্রোল প্রাইসেস যদি আজকে আপ হয়, তো জেনারেল গুডসেরও সব কিছু প্রাইসেস আপ হবে। তো তার জন্য যারা মিডল ক্লাস বা লোয়ার ক্লাস আছে, তারাও অনেক এফেক্ট হবে। তো যদি এটা একটু প্রাইসেসটা যদি গভর্নমেন্ট যদি একটু কাট করে, তো অনেক সবের জন্য আর কি ভালো হবে, ভালো হবে আর কি।
স্টুডেন্ট ছাত্র যারা আছেন তাদের কি এফেক্ট হতে পারে?
বাট
ছাত্র যারা আছে,
ছাত্র যারা আছে, যেমন কি আমরা যেমন আছি, আমরা যেমন কি আহ, আ- আসা যাওয়ার অনেক প্রবলেম হয়, ঠিক আছে? তারপর আহ, এগুলো একটু এফেক্ট হয় আর কি। বাট যারা আপার ক্লাস আছে তারা তো আহ, অনেক বেশি এগুলো প্রবলেম হবে না, বাট যারা মিডিল ক্লাস বা লোয়ার ক্লাস আছে তারা একটু অসুবিধা হবে আর কি।
এটা কইতাম, দেখুন, সরকার তো সিটো হওয়ার আগে যদি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে, আর নেক্সট গিয়া মানে ফিনিশিং গিয়া কিতাব দাঁড়াইব, বুঝছেন নি? এটা তো মানে কিছু খোয়া যান না কতটুকু গিয়া।
আপনি কি মনে করেন এই পেট্রোল ডিজেলের দামে অন্য জিনিসের দাম কতটুকু বাড়তে পারে বা এটা নিয়ে কতটুকু প্রভাব পড়বো?
সব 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 এভরিথিং, সব জিনিসের দাম বাড়বো।
আপনার সরকার মহোদয় কি হইতেছে এই বিষয়ে?
দেখুন, কিতা কইতাম, এটা খোয়ার মতো তো কিচ্ছু মানে খুঁজিয়া পাইরাম না, বুঝছেন নি?
তো উচিত না।
কিন্তু উচিত নাই জিনিসপত্রের দাম, কারণ যে হিসাবের ইয়ে হয়েছে, মানুষের রোজগার নাই, ইয়ে নাই, দেশের কি হালত, এদিকে জলে মারে, এদিকে এটা মানুষের রুজি রোজগার পান না, এর মধ্যে জিনিসপত্রের দাম বাড়বো, মানুষের খাইতে কইতেই তিন বেলা খাওয়া তো দূরের কথা, এক বেলা রীতিমতো জুটানি মুশকিল হইব।
নমস্কার। আমরা তো ভোট দিলাম, কিন্তু ভোটর তো ভোট দেওয়া অবধি পেট্রোল ডিজেলের দাম তো কম কম হয়েছিল। এখন যেই ভোটটা শেষ হইল, ফলাফল হইল, তারপরেই দেখা যায় দুই দিন পরেই দেখা যায় পেপার পত্রিকাতে এসেছে এক টাকা দুই দুই পয়সা না পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছে। যার জন্য গাড়ি থাকা সত্ত্বেই আমরা আমরা গাড়ি বাইক টাইক থাকা সত্ত্বেই আমরা টাকা পয়সার অসুবিধায় আমরা সাইকেল নিয়েই বেরোচ্ছি। কেননা আমরা তো দিনমজুর মানুষ, আমরা ম- মধ্যম প্রকৃতির মানুষ, যার দরুন আমরা তো শহর প্রায় শো শো টাকার অর্ডার দিয়েই পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, সাথে ডিজেলের দামও বাড়ছে, যার দরুন আমরা বহু অসুবিধা ফিল করছি। পেট্রোল জিনিসের দাম বাড়ায় ভারতবর্ষে যে নিরীহ মানুষ রয়েছেন, জিনিসপত্রের দামও বেড়েছে, একটার লগে একটা সম্পর্ক থাকে, যার দরুন পেট্রোলের দাম বাড়ার সাথে সাথেই নিরীহ যেগুলা সামগ্রী আছে, যেমন সবজি, চাউল, ডাইল, এগুলার দামও বেড়ে গেছে, যার দরুন সাধারণ মানুষ খুবই অসুবিধার দরুন অসুবিধা ফিল করছে। আর আমরা সরকারের বলতে চাই যে নি- নিরীহ মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় যেগুলো সামগ্রী আছে ওইগুলোর দাম কমানো কমানোর জন্য এবং সাথে সাথে পেট্রোল ডিজেল ডিজেলের দাম যেভাবে আছে তার থেকে একটু কমে কম করার জন্য আমরা সরকারের জন্য অনুরোধ রাখছি। এই বলিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হয়। ও শেষ।